নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী দাস প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের ডুমুর রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকেও আমাকে সহযোগিতা করো। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপিটা। দেখো ফ্রেন্ড, কড়াইটা আমি ভালো করে তাতিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। এবার এই তেলটা কড়াইয়ের চারদিক দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে নিই, তারপর আমি রান্নাটা শুরু করছি। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা তেলের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গোটা জিরেটা তেলের মধ্যে নেড়ে নিয়ে ডুমো করে কাটা আলুটা তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আলুটা তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আলুটা তেলের মধ্যে ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আলুটাকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিই, তারপর রান্নার ব্যাপারে বাকি কথা তোমাদের সাথে পরে বলছি। ফ্রেন্ড দেখো, আলুটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে সব কটা মশলা অ্যাড করে দেবো। এবার আমি এর মধ্যে আদা লঙ্কা বাটা আর টমেটো কুচি অ্যাড করে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে সামান্য পরিমাণ অ্যাড করে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার মশলাটা কষানোর সময় ডুমুরটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে অবশ্যই ভালো করে তরকারির সাথে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নার মধ্যে একটা সুন্দর স্বাদ আসবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি এর মধ্যে আর একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, এক চিমটে হলুদ অ্যাড করে দিলাম, আর সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করে দিলাম। এবার আমি মশলাটা ডুমুরের সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপর রান্নার ব্যাপারে আরো কথা তোমাদের সাথে পরে বলছি। দেখো, মশলাটা তরকারির সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। জলের পরিমাণটা আমি আমার মাপ মতো অ্যাড করে দিলাম। তোমরা চাইলে জলের পরিমাণটা কম বেশি করে অ্যাড করে নিতে পারো। আর সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করব। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার এই তরকারিটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। ফ্রেন্ড দেখো, ডুমুরের তরকারি রান্নাটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে ঘি অ্যাড করে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিয়ে সুন্দর করে পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করবো। এবার রান্নাটাকে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে দেখো। ফেসবুক থেকে তোমরা আবার ভিডিওটা দেখে থাকলে ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও, থাকলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে দেখো। তাহলে আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে।